কি তোমরা ছবিটা আঁকতে পারছো অস্মিক?
Yes.
কই দেখি কেমন আঁকছো। না, ছবিটা একটু ভুল হচ্ছে। কোন ছবিটা আঁকছো? কোন ছবিটা দেখে আঁকছো? কোনটা? এটা? তো এটা তো অন্যরকম আছে আর তুমি আঁকছো অন্যরকম। একটু ঠিকঠাক করতে হবে, বুঝলে?
হ্যাঁ।
তোমার ছবিটা একটু ঠিক হলো না বাবু। দেখিয়ে দেবো নাকি?
হ্যাঁ।
দেখিয়ে দেবো ঠিক করে?
হ্যাঁ।
তুমি পারছো করতে?
হ্যাঁ।
তাহলে তুমি পারছো না, একটু দেখিয়ে দেবো নাকি?
হুম।
এই অস্মিতা, কাছে আসো। খাতাটা এখন আনার দরকার নেই, কাছে এসো। দেখো ছবিটা আমি কি করে এঁকে দেখাচ্ছি, দেখো কি করে আঁকছি, দেখো ছবিটা দেখো। অস্মিতা কাছে এসো। দেখো এই ছবিটা যদি আমরা আঁকি তাহলে কি করতে হবে বলো না? প্রথমে বাবু আমাদেরকে প্রথমে আগে এই যে ডিম্বাকৃতিটা, এইটা কি করতে হবে, আগে আঁকতে হবে এইখানে, ঠিক আছে?
হুম। হুম।
এইখানে আমাদেরকে আগে এই আকৃতিটা করতে হবে, ঠিক আছে?
হুম।
অর্থাৎ আমার হাতের দিকে তাকাবে, হ্যাঁ, আগে এই দেখো, তাহলে এই জিনিসটা এখানে আঁকতে হলো প্রথমে, বুঝলে?
হুম।
তারপরে কি করতে হবে জানো? হ্যাঁ অস্মিতা সোজা হয়ে বসো।
তারপর
তারপরে এই যে গাছটা আছে, গাছটার এই ভিটা করতে হবে প্রথমে। কি করতে হবে? গাছটার এই ভিটা করতে হবে।
গাছটার ভিটা করতে হবে।
ঠিক আমি যেভাবে করছি তোমরা সেইভাবেই করবে, কেমন? এইভাবে পারবে করতে? সবাই পারবে তো?
হ্যাঁ।
তারপরে কি করতে হবে বলো না? এইরকম করে টেনে দিতে হবে দুটো নিচের দিকে, ঠিক আছে?
হুম।
অর্থাৎ হাতের দিকে তাকাবে আমার, হ্যাঁ, বাস। বাবু তুমি বসবে, চলো এখন একটু, ঠিক আছে? তুমি একটু বসো, এদেরকে দেখিয়ে দিই। তোমার হয়ে গেছে? কই দেখি কি আঁকলে তুমি। বাহ, খুব সুন্দর হয়েছে। একটু তুমি বসো, হ্যাঁ, এদেরকে দেখিয়ে দিই। দেখো বাবু, তাহলে গাছটা এদিকটা টানলাম, এরপর কি করবো আমরা? এই দিকটা টানবো, ঠিক আছে?
হুম।
পারলে বুঝতে?
হ্যাঁ।
তারপরে গাছটাতে কি আছে? এইরকম আছে, তাই তো? তাহলে আমরা সেটা এখানেও করবো এরকম। হয়ে গেছে।
হ্যাঁ।
তারপরের স্টেপ কি করতে হবে বলো তো দেখি বাবু?
তারপর
হ্যাঁ বলো তো কি করতে হবে?
এমনি করে এমনি করে।
বাহ, ঠিক। তারপরে স্টেপটা আমাদেরকে এইরকম করে এনে এরকম করতে হবে, তাই তো অস্মিতা?
হ্যাঁ।
তো তুমি গালে হাত নিয়ে বসলে কেন?
তাহলে এইরকম করে এইখান থেকে, তাই তো? এইখান থেকে আমাদেরকে টানতে হবে এইভাবে, ঠিক এইভাবে, ঠিক আছে? এরপরে কি করতে হবে? এরপরে আমাদেরকে এই লাইনটা টানতে হবে।
হ্যাঁ, এই লাইনটা
এরপরে কি করতে হবে? টানতে হবে, অর্থাৎ এই লাইনটা টানতে হবে, ঠিক আছে? তারপরে করতে হবে আমাদেরকে নৌকোটা।
নৌকা,
কি করতে হবে আমাদেরকে?
নৌকাটা, নৌকাটা
কি করতে হবে? হ্যাঁ দেখো, তাহলে নৌকোটা করার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে জানো? এই বড় লাইনটা কি করতে হবে?
টানতে হবে,
টানতে হবে এই জায়গাতে, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে এই বড় লাইনটা আগে টানতে হবে। নৌকো করতে গেলে আগে একটি বড় লাইন টানতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে এই যে নৌকাটা আছে মাঝখানটাতে এইভাবে একটু মাঝখানে, হ্যাঁ, অর্থাৎ এই লাইনটার মাঝখানটা তো হচ্ছে এইটা, হচ্ছে না? তাহলে এই মাঝখানটাতে এটা টানতে হবে, ঠিক আছে? তারপরে কি করতে হবে বলো তো দেখি? এই দিক থেকে এটা এনে জয়েন করতে হবে। তাহলে এদিক থেকে এটা এনে জয়েন করতে হবে। তাহলে কিসের ছবি হয়ে গেল এটা? একটা কিসের ছবি? নৌকার ছবি হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
তারপরে কি করতে হবে? এই নৌকার মধ্যে কি আছে?
মানুষ,
মানুষ আছে। হ্যাঁ, তাহলে দেখো মানুষটা কি করে আঁকবো না, মানুষটার একটি পা আছে এইভাবে আর একটি পা আছে ঠিক এইভাবে, তাই তো? এটাই আছে তো, এই দেখো, আর এইভাবে, ঠিক আছে? তাহলে আমাদের সেটা হয়ে গেল এরকম করে, আর এটাও এরকম, ঠিক আছে? তারপরে কি করতে হচ্ছে বলতো? এর শরীরটা কি করতে হচ্ছে?
এর শরীরটা,
হ্যাঁ, শরীরটা করতে হচ্ছে। তারপরে এইখান থেকে একটি হাত বের করে দিব, তারপরে আরেকটি হাত বের করে দিলি, ঠিক আছে? আর মাথা করার জন্য কি করব? একটি এখানে হয়ে গেল। তাহলে এখানে একটি গোল করে দিলেই কি হয়ে যাচ্ছে?
মাথা,
মাথা হয়ে যাচ্ছে। এখানে একটি কি করব?
গোল,
গোল করে দিলে একটি মাথা তৈরি হয়ে গেল। তারপরে আচ্ছা বলো তো দেখি, এই যে লোকটা দাঁড়িয়ে আছে, এই যে লাঠিটা নিয়ে আছে এখানে একটি, এটাকে কি বলা হয়?
দাঁড়, দাঁড়, দাঁড়,
বাহ, কি বলা হয়? দাঁড়। খুব ভালো, এটাকে বলা হয় দাঁড়।
দাঁড়,
লাইটটা আসছে বেশি ঠিক। তাহলে দাঁড়টা আঁকার জন্য কি করতে হবে, এখানে একটি সোজা লাইন টেনে দিলে হয়ে গেল দাঁড়। ঠিক আছে, সোজা হয়ে বসো। এরপরে তাহলে এই ছবিটার মধ্যে আর কি বাকি থাকলো আমাদের? কি বাকি থাকলো? শুধু এটা।
এটা
এটা আমরা কালারও করতে পারো, আবার রং ডাইরেক্ট এখন আঁকতেও পারো। ঠিক আছে, এঁকেই দেখাচ্ছি। হ্যাঁ, তাহলে এটা করতে গেলে কি করতে হবে বলো তো দেখি। এইখানে, তাই না? এইখানে একটি
একটা ডাল করতে হবে, ডাল করতে এখানে এখানে ডাল করতে হবে।
কি করতে হবে, একটি কোনখানে করতে হবে? এখানে একটি, হ্যাঁ, তাহলে এখানে একটি ডাল করতে হবে, তাই না? এই ডালটাতে কি আছে? এটা কি বটে? এটা খাঁচা।
খাঁচা,
এই খাঁচাতে কি থাকে? কি থাকে?
পাখি,
পাখি। তাহলে এইখানে, তাই তো? এইখানে একটি খাঁচা করব, ঠিক আছে? আর তারপরে কোনটা করবো? এটা
হ্যাঁ, সিঁড়ি, সিঁড়িটা, সিঁড়িটা,
কিটা? হ্যাঁ, সিঁড়িটা। দেখো, সিঁড়িটা করার জন্য এখান থেকে, তাই না? একটি লাইন, দুটি লাইন, ঠিক আছে?
দুটি লাইন,
তারপরে এইভাবে, ঠিক আছে? বাবু, তুমি নিজের ছবির দিকে তাকাও। হ্যাঁ, বাকি থাকলো আমাদের তাহলে এখন শুধুমাত্র সূর্যটা।
সূর্য, সূর্য,
এই সূর্যটা আমাদের আঁকা হলেই ছবিটা আমাদের আঁকা কমপ্লিট, আমাদের কালার করলেই হবে। তাহলে সূর্যটা আমরা কোথায় করব? এই জায়গাতে, ব্যাস, ঠিক আছে? তাহলে এরপরে তোমরা ছবিটা তো আঁকা হলো, এইভাবে আঁকতে হবে। একা আঁকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি পারবে তো এরপরে? তাহলে এই ছবিটা কালার করার জন্য তো এইটা থাকলোই, এইটা দেখে দেখে তাহলে কালারটা করো, এই ছবিটা দেখে দেখে কালারটা করো।
ঘর নিয়ে যাবে।
না, এখানেই করো, এখনই করো কালারটা, ঠিক আছে? চলো, এখানে কালার যদি কোনো বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে তো বলো, কোন কালারটা বুঝতে অসুবিধা হচ্ছে তাহলে বুঝিয়ে দেবো। কোন কালারটা বুঝতে অসুবিধা হচ্ছে বলো?
আমার তো অসুবিধা হয়নি, হয়নি
তোমার অসুবিধা, তোমার বুঝতে অসুবিধা হচ্ছে?
না।
তাহলে দেখো, এইখানটা যা যা কালার আছে আগে কি করবে, ডিপ গ্রিন দিয়ে আউটলাইন দেবে, তারপরে লাইট গ্রিন দেবে। এখানে কি করবে, লেমন ইয়েলো, লেমন ইয়েলো দিবে। সূর্যটা করার জন্য প্রথমে আগে বুঝাচ্ছি, দেখো প্রথমে কি করবে, একটি গোল করবে, কি দিয়ে?
লাল দিয়ে, লাল দিয়ে।
কি দিয়ে? হ্যাঁ, তারপরে এইখানটা একটু কিছুটা ফাঁকা রাখবে, সেইখানে কি দেবে?
অরেঞ্জ,
অরেঞ্জ দিয়ে দেবে। হ্যাঁ, তারপরে এইখানটা কি দেবে? মিডিয়াম, না medium yellow, কি ইয়েলো দেবে?
deep yellow, medium yellow, medium yellow.
হ্যাঁ, মিডিয়াম ইয়েলো দিয়ে দেবে। এই যে পাখি দুটো আছে, পাখি দুটো কিন্তু প্রথমে করবে না, পাখি দুটো একেবারে লাস্টে করবে।
লাস্টে করো,
কখন করবে?
একেবারে একেবারে লাস্টে।
হ্যাঁ, ব্যাস। তারপরে তো সব কালার বুঝতেই পারছো, আর কোন কালারটা বুঝতে চাইছো? এটা এটা ওকার ইয়েলো দেবে। কি ইয়েলো দেবে?
অকার ইয়েলো, অকার ইয়েলো,
কি ইয়েলো দেবে? ব্যাস ব্যাস। তারপরে ওকার ইয়েলো দেবে, ব্রাউন দেবে। শেষের সময় এখানে একটু ব্ল্যাক দেবে।
ব্ল্যাক,
শেষের সময় কিন্তু ব্ল্যাকটা কখন দিতে হয়?
শেষের সময়, শেষের সময় দিতে হবে।
একেবারে শেষের সময় ব্ল্যাকটা দিতে হবে। হ্যাঁ, এখানে ব্ল্যাক দেবে, তারপরে ব্রাউন দিয়ে দেবে। ঠিক আছে? তাহলে ছবিটা এরপর তোমরা করো। হ্যাঁ, চলো। ভালো করে করো, যত্ন করে আউটলাইন দিয়ে দিয়ে তারপরে যত্ন করে করো। ঠিক আছে? ঠিক আছে বাবু?
হ্যাঁ।
এরপর পারবে তো তুমি? চলো।